কষ্ট করে নিজের রাজকন্যারে লালন পালন করে বড় করবে এবং সেই মেয়ে হঠাৎ করে একদিন বলবে বাবা তোমাকে আমি চিনি না, ব্যাপারটা খুব কষ্ট লাগে, তাই না? ভিডিওটি আজকে শেয়ার করবেন। দেখেন, সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে বাবা বাজার থেকে স্ট্যাম্প কিনে নিয়ে আসছে, স্ট্যাম্প কিনে নিয়ে এসে মেয়ের কাছ থেকে স্বাক্ষর নিচ্ছে যে তুই এখানে স্বাক্ষর করবি, আজ থেকে আমি তোর বাবা না। বাবা কেন এই সিদ্ধান্তটা নিল? মেয়েটাকে বলতেছে যে আমি কি তোর কোনো জোর করে স্বাক্ষর নিয়েছি? মেয়েটা বলতেছে যে না, তবে হ্যাঁ আমি বই খাতা নিয়ে যাওয়ার জন্য আসব। একটা মেয়েকে লালন পালন করে বড় করার পরে কেন বাবা এই সিদ্ধান্ত নিল? দর্শক শ্রোতা, ঘটনার পিছনে অনেক ঘটনা আছে, ভিডিওটার আসল সত্য আজকে আমি আপনাদেরকে জানাবো। আসলে প্রকৃতপক্ষে মেয়েটা একজনের সাথে প্রেম করে, তো সেই প্রেম করা ছেলের সাথে পালিয়ে যেতে চাচ্ছিল আর কি। তো যখন তার বাবা বিষয়টা জানতে পারে তখন মানে তাকে ফেরানোর চেষ্টা করে বাজারের মধ্যে, বা যে সে সেখানে তার সাথে দেখা হয়, ফেরানোর চেষ্টা করে। এবং সেই সময় সে তার বাবাকে অস্বীকার করে যে এই লোক আমার বাবাই না, আশেপাশের মানুষজন জড়ো করে। জড়ো করার পরে তার বাবা কোনো মতে সেখান থেকে মানুষজনদেরকে বুঝায় আসতে পারছে, না হলে অন্যরকম ঘটনা ঘটে যেতে পারতো। সে বাসায় আসার আগে বাজার থেকে একটা স্ট্যাম্প কিনে নিয়ে আসছে এবং আনার পরে বাসায় এসে তার মেয়ে যখন আসছে কোনো মতো বুঝায় টুজায় নিয়ে এসে বলছে যে ভাই, এই স্ট্যাম্পের সই দে, তুই আজকে থেকে আমার মেয়ে না, যেটা বাজারে বললি যে আমি তোমার বাবা না, সেটা একদম লিখিত নে। এবং সেই সময় এই মেয়েটার ভাই অর্থাৎ সেই লোকটার ছেলে ভিডিও রেকর্ড করে রাখে, সেই ভিডিওটাই হঠাৎ করেই বেহাত হয়ে যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেক প্রশ্ন চলে এসেছে আসলে প্রকৃতপক্ষে ঘটনা কি হয়েছে। দর্শক শ্রোতা, অবশেষে সেই বাবা মেয়েকে একসাথে আমরা দেখতে পেয়েছি। এই ঘটনা নাকি দুই বছর আগের, দুই বছর আগের ঘটনা, ভিডিওটা হঠাৎ করেই ভাইরাল হয়ে গেছে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে কেন এই ঘটনাটা ঘটিয়েছিল তার বাবা, এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এখন তারা এক কেন। তৃতীয় প্রশ্ন হচ্ছে ভিডিওটা আসলে কার কাছে ছিল, কিভাবে আসলে মানুষের সামনে আসলো। প্রথম কথা হইতেছে বাবাটা নাকি রাগে ক্ষোভে মেয়েকে একটু ভয় দেখানোর জন্য এই কাজটা করেছে। সেদিনই নাকি স্ট্যাম্পটা ছিঁড়ে ফেলেছে এবং জাস্ট মেয়েটাকে ওই ছেলের সাথে বিয়ে দিবে না এমনটা মানে সে করার জন্য এটা করেছে আর কি। আর এদিকে মেয়েটা যে ছেলের জন্য এত কিছু করেছে সেই ছেলের ছেলেকে বিয়ে করে নাই, সে বাবা মার কাছে এসেছে বা বাবা মা পরবর্তী আরেকজনকে বিয়ে করেছে আর কি, হ্যাঁ বাবা মা বিয়ে দিয়েছে বা এরকম কিছু আমরা শুনতে পাইছি, এবং সেই ঘরে সন্তানও এসেছে এবং এখন মেয়েটা বাবার ফ্যামিলির সাথে সুখে শান্তিতে বসবাস করছে। হঠাৎ করে এই ভিডিওটা লিক হয়ে যাওয়ার কারণে এখন তাদের স্বামী স্ত্রীর মধ্যে, অর্থাৎ মেয়েটাকে যে বিয়ে দিল সেইটার সাথে একটা ধরনের ঝামেলা তৈরি হয়েছে বা অনেক ধরনের ব্যাপার স্যাপার তৈরি হয়েছে। এখন কথা হচ্ছে ভিডিওটা কিভাবে আসলো সোশ্যাল মিডিয়াতে। ছেলের ছেলেটার কাছে, তার ছেলে, তার নিজের ছেলের কাছে ভিডিওটা ছিল এবং সেই ভিডিওটা রেকর্ড করতে বলছিল। তাদের কাছ থেকে ভিডিওটা কোনো না কোনোভাবে চলে এসেছে, হয়তো বা তারা বুঝে নাই যে এমন কিছু ঘটতে পারে বা এই সেই, হাসি ছলনার মাধ্যমেও চলে আসতে পারে এইটা। সো এইটা এটাও একটা মেসেজ যে দুইটা মেসেজ এখানে আমরা পাই। এক হচ্ছে বাবা মাকে কখনো কষ্ট দিয়ে কাউকে বিয়ে করা উচিত না, বা কোনো বাবা মাকে খুশি করে বিয়ে করেন। বাবা হঠাৎ করে বাবা মাকে যদি আপনি নিজে অস্বীকার করেন সেক্ষেত্রে অন্যরকম ঘটনা ঘটতে পারে। তারপরে হচ্ছে এই যে ভিডিও আমরা অনেক সময় অনেক কিছুভাবে রেকর্ড করে থাকি, তো প্রকৃতপক্ষে সেই ভিডিওগুলো বিভিন্ন মাধ্যমে আপনার ফোন চুরি হয়ে যাওয়ার মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে কিন্তু অন্যজনের হাতে চলে আসলে আপনার ব্যক্তিগত জীবনে একটা প্রভাব ফেলে।